আসসালামু আলাইকুম, welcome to GDS team. GDS team থেকে আমি শামীম বলছিলাম। তো আজকের ভিডিওতে আসলে কোনো ক্লাস টিউটোরিয়াল না, আজকের এই ভিডিওতে মূলত এক প্রকার গালাগালি করব। তো এই গালাগালিগুলা আসলে যারা বোঝার তারা বুঝবে, আর যারা বোঝার না তারা বুঝবেন না। আচ্ছা, আর যারা বুঝবেন এই গালাগালিগুলো এক প্রকার তাদের জন্য। আচ্ছা, এখন আমি কিছু বিষয় শেয়ার করি। সেটা হচ্ছে আমার এই training centre plus physical shop plus আপনার হচ্ছে সব কিছু মিলায়ে আমার এই বিজনেসের আপনার হচ্ছে প্রায় পনেরো বছর আপ হইতে গেল, মানে অনেক ছোটোর থেকে এই বিজনেসে আসা আর কি। আচ্ছা, এখন আসেন, একটা মানুষ যখন পনেরো বছর বিজনেস করে তার কিন্তু যে কোনো একটা ইস্যু অথবা প্রবলেম হইতেই পারে, আর এটা একমাত্র যার হয় সে বোঝে। আমি ওইভাবে আসলে প্রস্তুতি নিয়ে রাখছিলাম না যে আমার প্রবলেম আসবে। তো আসলে কেউই চায় না যে তার যে কোনো একটা প্রবলেম আসুক। আর প্রবলেম বলতে প্রবলেম যখন আসে একটা অ্যাক্সিডেন্টের মতো আসে, আর এটার থেকে বের হইতে একটু টাইম লাগে। তো যেই কারণে আমার একটু টাইম বেশি লাগছে, সেটা এক বছর বলেন দেড় বছর বলেন, আমি টোটালি কাজের সাথে ছিলাম না। আচ্ছা, এর মানে এই না কিন্তু আমি কাজের সাথে একেবারে ক্লোজ মানে ডিসকানেক্ট হয়ে গেছি। আচ্ছা, মানে মনোযোগ দিয়ে বুঝবেন, আমি কাজের সাথে না থাকলেও আমার অ্যাডমিন দিয়ে আমি রিপ্লাই দেওয়াইছি। আচ্ছা, আমি কাজের সাথে না থাকলেও আমার ফিজিক্যাল অফিস আছে, আমার কাজ যতটুকু পারছি ওই প্রবলেমের ভিতরে কন্টিনিউ করে গেছি, যেখানে আমার জায়গায় অন্য কেউ থাকলে আসলে কন্টিনিউ করতে পারতো না। প্লাস আপনার যতটুকু প্রবলেম হইছে আর অফলাইন থাকার কারণে যথেষ্ট পরিমাণ আসলে ক্লিয়ার করে গেছি ওই ঝামেলার ভিতরেই। তো আমি আমার জায়গায় সুন্দরভাবে ট্রাই করে গেছি যে দ্রুত রিকভারি করার জন্য, যেটা রিকভারি করতে একটু টাইম বেশি লাগছে এই আর কি। আচ্ছা, এখন আসুন এই জিএসএম সেক্টরে মানে কে কোন রকম, এটা আমার থেকে ভালো অনেক কম মানুষই জানে, কারণ আমি এক একটা টাইমে এগুলা নিয়ে রিসার্চ করতাম। আচ্ছা, তো এই জিএসএম সেক্টরের এমন এমন মনে করেন যে মাদারচোদ আছে যারা আপনার একশো টাকার একটা ফাইলের লোভ সামলাতে পারে না। ধরেন একশো টাকা দিয়ে আপনি একটা ফাইলের জন্য টাকা দিয়েছেন, ওই টাকাটা খাইয়ে দিয়েছে।
তো এখন আর যারা মনে করেন যে এই আমি অফলাইন থাকার কারণে আমাকে নিয়ে নেগেটিভিটি এবং বিভিন্ন কথা এবং বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করে গেছে, ওই গ্রুপে যদি দশজন থাকে, ওই দশজনের ভিতরে দুইজন হইলেও বাদবে যাকে আমি কিছু না কিছু বাকিতে দিছি, সেটা প্রোডাক্ট বলেন, আপনার হচ্ছে সেটা যেটাই হোক, অথবা যে কোনো কাজ বলেন, সে তার পেছনের ইনবক্স দেখলেই বুঝতে পারবে যদি পুরাতন হয়ে থাকে। আমার মেম্বার হইলে তো কথাই নাই। আচ্ছা, তারপরে আসুন যে কোনো ডিভাইস অ্যাক্টিভেশন বলেন, এখনও পেমেন্ট পাবো চাই পর্যন্ত নাই, যেদিন ভালো লাগে দিয়েন, এইভাবে বলে রাখছি। আচ্ছা, এমনও মাদারচোদ আছে মনে করেন যে একজন বলতে আসছে যে আসলে মানুষটা এখন রিপ্লাই দিচ্ছে না, মানুষটা কেমন, নানা রকম নেগেটিভ কথা বের করছে। অথচ পরবর্তীতে খোঁজ নিয়ে দেখা গেছে যে যে নেগেটিভ কথা বলছে তার কাছে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা ধরেন যে আমাদের খাতায় বাকি আছে। তার মানে মানে বিষয়গুলা বুঝবেন, যে যতটুকু পারো মানে সুযোগ নিছে যখন আমি অফলাইনে ছিলাম তখন। আচ্ছা, তো যখন দুই হাজার পঁচিশ থেকে ফুললি অ্যাক্টিভ হইলাম, আমার কিন্তু আমি কিন্তু ফুলভাবে কাজ করতেছি, কিন্তু ফিল্টার করে করে, মানে সবার কাজ না। এখানে জিএসএম সেক্টরের কাজ বলতে করতেছি প্রবাসী ভাইদের যারা ফ্ল্যাগশিপ সেটের কাজগুলা করে, বাংলাদেশে যাদের কাজ করতেছি, যাদের ওই যে যে আমি যে অফলাইনে ছিলাম ওই টাইমে আমাকে মেন্টালি হোক অথবা চুপ থেকে হোক, যেভাবে হোক সাপোর্ট করছে। তো এইটাই বলবো, অনেক এই জিএসএম সেক্টরের মনে করেন যে মাদারচোদ আছে যারা মনে করেন যে বিভিন্ন গ্রুপিং করে লাগাই দিছে, হ্যাঁ এই প্রবলেম হয়েছে, এটা করো ওইটা করো, এইটা পোস্ট দাও ওইটা পোস্ট দাও। অথচ যখন আমি সুন্দরভাবে রিফান্ডগুলা ক্লিয়ার করা শুরু করি, ওই মানুষটার কত বড় যে সে ক্ষতি করলো তার কোনো আইডিয়াই নাই। মানে ওই বাইনচোদের কথা শুনে এ যে পোস্ট করলো, এখন এ কোন মুখে আবার আমাকে ইনবক্স করবে, মানে বিষয়গুলা বুঝবেন, ঠিক আছে? অথচ এইটুকু চিন্তা করে না যে আমাদের আমার কাছে দুই হাজার দশ সালেও যে ভর্তি হয়েছে সে যদি পজিটিভ থাকে, নেগেটিভ কথা না বলে এবং পজিটিভভাবে আমার সাথে থাকে, আমি এখন পর্যন্ত তাকে নিয়ে চলতেছি এবং চলবো। কিন্তু যে মনে করেন যে ওই যে কিছু মাদারচোদ যারা আজ পর্যন্ত তাদেরকে না করছে কোনো হেল্প, না করছে কিছু, শুধুমাত্র একমাত্র মানে এই ভাই প্রবলেমে পড়ছে, ভাইকে নিয়ে এখন একটা কথা বলে ফেলি। অথচ ওই টাইমটাতে তার চুপ থাকা উচিত ছিল, কারণ একটা মানুষের কিন্তু অনেকগুলো মাল্টিপল সাইট থাকে না, কিন্তু আমার সেই মাল্টিপল সাইট আছে যেখান থেকে আমার যদি স্টুডেন্ট অথবা কারোর যদি একটা রিফান্ড বাদে, আমার ওটা ক্লিয়ার করার বিভিন্ন সুযোগ আছে, যে কারণে আমার এই কাজগুলো দ্রুত হয়েছে এবং হচ্ছে। সেটা কেমন? ভর্তি বলেন, যে কোনো কাজ করে বলেন, ডিভাইস অ্যাক্টিভেশন বলেন, এইরকম বিভিন্নভাবে আপনার হচ্ছে মাল্টিপলভাবে আমি কিন্তু চাইলেই সুন্দরভাবে এই রিফান্ডগুলো ক্লিয়ার করতে পারতেছে এবং সেও ক্লিয়ার করতে পারতেছে। কিন্তু যখন একবার নেগেটিভ কোনো কিছু বলে তখন সে আর কোন মুখে আবার নক করবে? তো এইটাই হচ্ছে মেন প্রবলেম। আমি এই যে যে বাংলাদেশে যে ট্রেনিং সেন্টার আছে, সে মিলন বলেন আর যে মানে যে বাঞ্চদি বলেন, এই যে যে কে কেমন এটা সম্পর্কে তো আমার আইডিয়া আছে। এরা মনে করেন যে বিশ হাজার তিরিশ হাজার টাকা নিয়ে ভর্তি নিছে, কেউ কেউ পঞ্চাশ হাজার টাকা নিয়েও ভর্তি নিছে। এরা হচ্ছে টুলসের দিক থেকে অতিরিক্ত এদের স্টুডেন্টদেরকে মনে করেন যে কুপাইছে। এরা হচ্ছে সেই ওল্ড আইডিয়া মালের ফ্রি ফাইল বিক্রি করছে হচ্ছে, এর সাথে আবার হার্ড ডিস্ক বিক্রি করছে। তারপরে কাজ শেখানোর জন্য যদি একটা পিসিবি দেয়, সেই মাদারবোর্ডের ওই সামান্য যদি বাটন ফোনের হয় ওইটার দাম ধরে নিছে। তো এই সেক্টরে কোন বাঞ্চত কি এবং যা কাজ শেখাইছে যাইয়ে দেখছে যে ওই কাজ আরো পাঁচ বছর আগের। তো এই সেক্টরে কে কেমন আমার থেকে ভালো কেউ জানে না। অতএব প্রথমত কেউ জ্ঞান দিতে আসবেন না, আর দ্বিতীয়ত কোনো বাঞ্চত যদি নেগেটিভ কমেন্ট অথবা নেগেটিভ পোস্ট করে তারপরে যদি সমাধান চান, আপনি কেন, আপনার বাপ আসলেও সমাধান হবে না। সমাধান করতে হলে কি করতে হবে? যেহেতু ওল্ড একটা প্রবলেম, মাস্ট বি সুন্দরভাবে, যেহেতু আমি এখন আমার পাবলিক যে হোয়াটসঅ্যাপ ওইখানে আমি এবং আমার অ্যাডমিন, নতুন অ্যাডমিন মিলে রিপ্লাই দিচ্ছি, তার মানে আপনার নক করলে আমিও বিষয়টা দেখতে পাচ্ছি। পজিটিভভাবে আলোচনা করে সুন্দরভাবে আমার সুবিধা অনুযায়ী এটা সমাধান করতে হবে। এছাড়া যদি কেউ মনে করেন যে ওই ওভার স্মার্ট অথবা কারোর কথা শুনে পাকনামি করে সমাধান করবেন, বললাম না আপনি কেন, আপনার বাপ আসলে এটা সমাধান হবে না, এটা মাথায় রাখবেন। তো এটা এই জন্যই বললাম, এটা এগুলো বলতাম না আসলে, চুপ থাকার কারণে দেখছি কি মানে আস্তে আস্তে যারা ধরেন যে জীবনে মানে কোনো প্রকার লেভেলে নাই, আজ পর্যন্ত কাউরে হেল্প তো দূরে থাক, কিছুই করি নাই, সেটা টেকনিশিয়ানকে বলেন, সাধারণ আরেকজনকে বলেন, সামান্য একটা কাজ করে ওইটার কাজের বিল একশো টাকা হলে তাড়াতাড়ি করে মনে করেন যে ওই একশো টাকা নিছে। হ্যাঁ, তো এমনও মানুষ আছে মনে করেন যে আমার ওই প্রবলেমে থাকাকালীন আমাকে ভর্তি হওয়ার জন্য বলেন, যে কোনো কাজের জন্য বলেন, আমার কাছে বিকাশ নাম্বার চাইছে, এক মাস ধরে আমি বিকাশ নাম্বার দিই নাই। তার মানে বুঝতে হবে আমি কোন লেভেলের একটা ডিপ্রেশনে ছিলাম। তো এই যে যে যারা না জানে নানা প্রকার মনে করেন যে নেগেটিভিটি ছড়াইছেন, ওই যে বললাম না, আমি শুধু দেখব যে আপনি নেগেটিভ কিছু ছড়াইছেন কিনা। আপনি কেন, আপনার বাপ এসে ওটা সমাধান হবে না। পজিটিভভাবে থাকবেন, সুন্দরভাবে আমি টাইম টু টাইম সুন্দরভাবে আমি সেটা কাজ দিয়ে হোক, রিফান্ড আপনার হচ্ছে একবারে না হোক দুইবারে হোক যেভাবে হোক এটা আমি ক্লিয়ার করে দেবো। আপনার এক সেট হয় নাই আর এক সেট সাবমিট দিয়ে হোক, এই হচ্ছে বিষয়। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।